সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি রাজবাড়ী জার্নালের অফিসিয়াল ফেসবুক থেকে সরাসরি। আমরা এই মুহূর্তে রয়েছি রাজবাড়ীর বিনোদন কেন্দ্র গোদারবাজার। এই গোদারবাজার একটি রাজবাড়ীর ভ্রমণ পিপাসু মানুষের একটি ভ্রমণের জায়গা। এখান থেকে আপনাদেরকে একটু সংযুক্ত করেছি। আপনারা কে কোথা থেকে আমাদেরকে দেখছেন একটু জানাবেন। শুক্রবার, শনিবার এমনকি ছুটির দিনগুলোতে এই গোদারবাজারে বেশ ভ্রমণ পিপাসু মানুষের সমাগম ঘটে। এর বিশেষ কেন্দ্রবিন্দু হয়েছে এই নদী, পদ্মা নদী। সম্প্রতি পদ্মা নদীর পানি কিন্তু বৃদ্ধি পেয়েছে। পদ্মা নদীতে স্পিড বোটে ঘোরা সবকিছু নিয়ে দেখতে থাকুন আমাদের লাইভ, সঙ্গে থাকুন। নদীর পানি বৃদ্ধি পেয়েছে। এই পানি বৃদ্ধি হওয়ার কারণে নদীর যে শব্দ, এই শব্দগুলো একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
নদীর স্রোত কিন্তু একদম বেশি, ঢেউগুলো আসতে পড়তেছে পানি, খুব সুন্দর শব্দ। আমাদের সাথে যুক্ত আছেন doctor Gopal sir. Gopal sir, কেমন আছেন? আপনি আমাদেরকে দেখছেন। আপনি রাজবাড়িতে ছিলেন ম্যাটারনিটি ডাক্তার হিসেবে, খুব সুনামের সাথে ছিলেন। রাজবাড়িতে আপনাকে মিস করি আমরা অবশ্য। নদী ছলক ছলক করে, ওরে বাবা, ঢেউয়ের প্রচন্ড কিন্তু শব্দ হচ্ছে। দর্শক, রাজবাড়ির গোদার বাজার থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি নদী, পদ্মা নদী বেষ্টিত এই গোদার বাজার একটি বিনোদন কেন্দ্র। এই বিনোদন কেন্দ্র নদীকে ঘিরে কিন্তু এই বিনোদন কেন্দ্র। তার পাশে নতুন মাত্রা যুক্ত করেছে পদ্মপুলক I love রাজবাড়ী। এই পদ্মপুলকটি রাজবাড়ী জেলা প্রশাসক শারমিন আক্তার, তিনি কিন্তু এই পদ্মপুলকটি স্থাপন করেছেন। এই পদ্মপুলকে I love রাজবাড়ী, এখানে ভ্রমণ পিপাসু অনেকেই কিন্তু আসেন সেলফি ছবি তোলার জন্য। আমরা একটু আপনাদেরকে পদ্মপুলকটি দেখানোর চেষ্টা করব। পদ্মপুলক I love রাজবাড়ী, এখানে কিন্তু সবাই আসেন ছবি তোলার জন্য। রাজবাড়ির এই গোদার বাজার, এই গোদার বাজার পদ্মা নদীর পার, নদীকে কেন্দ্র করে গড়ে ওঠা বিনোদন কেন্দ্রের সাথে নতুন মাত্রা যুক্ত করেছে I love রাজবাড়ী পদ্মপুলক। এই পদ্মপুলকে কিন্তু অনেকেই আসেন ছবি তোলার জন্য। অনেক মানুষ কিন্তু আসে এখানে ভ্রমণের জন্য, দেখছেন অনেক মানুষ।
তোর কি অবস্থা? দিবি না?
বিনোদন কেন্দ্রকে কেন্দ্র করে গড়ে ওঠা কিছু স্ট্রিট ফুড আছে, ফুচকার দোকান। দর্শক, আপনারা যারা আমাদের সাথে ছিলেন, পরবর্তী যুক্ত হবেন, সবাইকে আবার স্বাগত জানিয়ে শেষ করছি আজকের লাইভ।